বন্ধুরা, এখন পাক্কা ছটা বাজে। আর এই যে দেখুন, সকালে এত সুন্দর লাগছে পরিবেশটাকে, আর এই পাখির কিচিরমিচির শব্দ। আর এখানেতে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এই যে একটা ফুটেছে, আর এই ডালে আবার দুটি ফুটেছে, আবার ওখানেও একটা ফুটেছে। আর এখানটা দেখতে পাচ্ছেন, এখানটাও না কালকে পরিষ্কার করে দিয়েছিলাম বিকালবেলা বসে বসে। মানে এই যে পেয়ারা গাছটা রয়েছে না, এই পেয়ারা গাছের পাতাগুলি সমস্তটাই পড়েছিল এখানে। তো এখানটা পরিষ্কার করে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে বলুন। আর এই যে এধারটাও দেখুন, অনেকটাই পরিশ্রম হলো কিন্তু পরিষ্কারটা কিন্তু বেশ ভালোই হয়ে গেছে, তাই না? দেখে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে একদম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার আর এখন সকাল ছয়টা মতো বাজে, আর এখন থেকে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ব্লগটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। আপনাদেরকে আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বাপের বাড়ির লোক না অনেক দেরি করেই ওঠে, আর সমস্ত কাজকর্মগুলোও দেরি করেই করে। তো বাবা যখন গাড়িতে যায়, ভোরবেলা যায়, তো তখন না মা সকালের মাড়ুলিটা দিয়ে দেয়। কিন্তু এই কদিন বাবা মানে গাড়িতে যাচ্ছে না, তো সেজন্যই মা ওঠেনি। তো আমি যখন এলাম তখন মা বললো যে অনু, তুই তো সকাল সকাল উঠছিস, তাহলে তুই না সকালবেলার মাড়ুলিটা দিয়ে দিবি। তো এই যে সকালবেলায় ওঠে না, আমি মাড়ুলিটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমার ভাই না কিন্তু সকাল সকাল উঠে যায়, ও কিন্তু উঠে পরেই দৌড়তে চলে গেছে। আর এই যে এখন না আটটা মতো বাজে, তো এখানে দেখুন জল দিচ্ছে, আর এই পাখিটা এসে পড়ে জল খাচ্ছে। এটা না ওই গাছটাতে বাসা বেঁধেছে পাখিটা, তো ওরা মা মেয়েতে ওই গাছটির ওপরে থাকে। তারপরে এই যে ঘরের মধ্যে চলে এসেছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার না বারান্দাটা একটু ঝাড় দিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বাথরুমের যে পাপোশটা রয়েছে ওটা ছিঁড়ে কী অবস্থা হয়েছে। তো ওটা বাথরুমের কাছে থাকে তো তাই আর চেঞ্জ করা হয়নি। তো তারপর না এখানটা ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ঘরে বাচ্চা কাচ্চা থাকলে কী পরিমাণ যে ঘর নোংরা হয়, সত্যি বলতে আমার না প্রচণ্ড রাগ হয়ে যাচ্ছিলো। তো আমি তাই ভাবছিলাম যে আমার যখন বেবি হবে আমি তখন কী করব। তো কী আর করবো, এই যে ঝাড়টা দিয়ে নিচ্ছি। রোজ রোজ এই একভাবে এত এত নোংরা ঘর থেকে বের করছি, এতই খারাপ লাগছে কি বলবো। এমনকি একবেলা হলেও চলে, বিকালবেলাও এরকমই নোংরা বের হয় জানেন। আমি বুঝতে পারি না ও কীভাবে এত নোংরা করে। তো এই যে সমস্তটাই ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওখানে ভাই না থালা বাসনগুলো রাখছিলো, তাই গিয়ে পরে দৌড়ে একটু ঝাড় দিয়ে চলে এলাম যে দাঁড়া ওখানটা একটু ঝাড় দিয়ে দিই, তারপর তুই থালা বাসনগুলো রাখ।
তো এখানটায় এই যে সিঁড়িগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি, আর পাপোশটা উপরে তুলেই রেখে দিলাম। একবারে ঘর দুয়ার মুছবো, তারপরে পাপোশটাও নিচেতে নামাবো। আর এখানটা দেখুন সাইকেলটা ভাই রেখেছে, তো সাইকেলটা ওই পাশে রেখে দিয়ে এলাম। আজ উঠানে খুব একটা নোংরা নেই, তাও একবার ঝাঁটাটা বুলিয়ে নিচ্ছি, যত নোংরা না ঘরের ভিতরেই ছিল। তো সমস্তটা এক জায়গায় জড়ো করে নিই। আর ওই যে স্টিলের গামলাটা দেখছেন, ওটার মধ্যে না আগের দিন পশন মামা ড্রেসিং করেছিল যে কাটা জায়গাটা, সেগুলোর ওই ব্যান্ডেজ ট্যান্ডেজ ওগুলো সব ওখানটাতেই রয়েছে। তো এগুলো না সমস্তটা ওটার ভেতর কুড়িয়ে নিই, তারপর বাইরেটায় ফেলে দিয়ে চলে আসবো। বাইরেটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, বাবা আজকে বলছিল আগুন ধরিয়ে দেবে, কি করবে কে জানে। তো এই যে এই ওখানটা বাইরে ফেলে দিয়ে চলে এলাম। তারপর এখানে একটু সিঁড়িগুলো ধুয়ে নিচ্ছি। রান্নাঘরটা না পরিষ্কার করাই আছে, আগের দিন রাত্রেই পরিষ্কার করে রেখেছিলাম। তো এই যে সিঁড়িগুলো একটু ধুয়ে নিই, তারপর যে বাসনগুলো ভাই রাখলো ওগুলো একটু উপর দিয়ে রেখে দেবো। তো সে কারণেই সিঁড়িটা যেন জল দিয়ে ভালো করে না ধুলে হয় না জানেন তো, ধুয়ে নিলাম। তারপরে এই যে সমস্ত জিনিসপত্রগুলো উপর দিয়ে উপর দিয়ে রেখে দিচ্ছি। আর জানেন এই যে ছোটো ছোটো কাপগুলো কিনেছিলাম না আগের দিন মেলা থেকে, তো ওই কাপগুলো দিয়েই না মা আজকে চা খেয়েছিল। তো সবাইকে চাও দিয়েছিল তিন চারজনকে, কিন্তু আমি বড় কাপেই চা খেয়েছিলাম। আমার না বড় কাপে কিংবা বাটিতে চা না খেয়ে না আমার ভালো লাগে না, তো আমি ওই জন্যই বাটিতে চা খাই। শ্বশুরবাড়িতে দেখেইছেন আপনারা যে আমি বাটি করে চা খাই। আমার একটু বেশি চা না খেলে না যেন হয় না, মানে সকালবেলা বিকালবেলা আমার দুই বেলা একটু বেশি করে চা খেতে হবে। সমস্তটাই ভালো করে উপর দিয়ে দিয়েছি, একটু পরেই কিন্তু ঘরের মধ্যে কুড়িয়ে নিতে হবে, নয়তো যা পরিমাণ তাপ ওগুলো মনে হয় ফেটেই যাবে, এত গরম হয়ে যাবে। তো এই যে ঘরের মধ্যে চলে এসেছি, এবার ঘরটাকে একটু মুছে নিই। আজকে আর রুমগুলো মোছাটা শেয়ার করলাম না, একদম বারান্দাটা ঝাড় দেওয়াটাও শেয়ার করলাম আর বারান্দাটা মোছাটাও শেয়ার করলাম। আর এই যে দেখুন এই বুনু আমার পেছন ছাড়বে না, পেছন পেছন ঘুরেই যাচ্ছে, ও দিদি দেখো গো, ও দিদি দেখো গো করে করে। তো তারপর আবার বলছে আমার নাক এসেছে। তো দেখুন কী আর করব, বাচ্চা হয়নি এখনও, তবু এই বাচ্চার নাক পরিষ্কার করতে হচ্ছে, বাচ্চা সামলাতে হচ্ছে। তো ওকে ওর নাকটা একটু পরিষ্কার করে দিলাম ভালো করে। এবার বাচ্চা ছেলে কী আর করবো বলুন তো। তো আমার ওগুলো এতটাও ঘৃণা লাগে না সত্যি কথা, কারণ আমার বাচ্চা হোক বা অন্যের বাচ্চা। তবে হ্যাঁ পটিটা এখন একটু ঘৃণা লাগে, তবে এই নাক টাক এগুলো কিন্তু আমার পরিষ্কার করতে বেশ ভালোই লাগে, আমি পরিষ্কার করে দিই আর কি। আমার নোংরা দেখতে একদমই পছন্দ নয়। আর এদিকে দেখুন আমার ঘরটাও পুরোটাই মোছা হয়ে গেছে। এই মুহূর্তে বিকাল হয়ে গেছে, দুপুরবেলায় না আর সেরকম ভিডিও শ্যুট করিনি। সকাল মানে খুবই ক্লান্তি লাগছিল আজকে সকালবেলা, মানে উঠতে ইচ্ছা করছিল না, তার সত্ত্বেও ওই কেটে কেটে ঘুম হয়ে হয়ে আবার উঠেছি, তো সে কারণে না ভালো করে ঘুম হয়নি জানেন। তো এই যে বিকালবেলা উঠে পড়ি না, প্রথমে পর্দাগুলো একটু খুলে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, ঘরটা পুরো একদম যেন ওভেন হয়ে গেছে। তো কী আর করবো, ওগুলো সব খুলে নিলাম। আর তারপর না এই রান্নাঘরটাতে চলে এসেছি। কী পরিমাণ করে রেখেছে দেখুন রান্নাঘরটা। তো এত এত বাসন আর মানে রান্নাঘরে এই গ্যাস ট্যাস কিছুই মোছা নেই। তো এগুলোই এবার সব ধুয়ে নেবো। তার আগে এক গ্লাস জল খেয়ে নিলাম। ঘরটার অবস্থাও প্রচণ্ড খারাপ ছিল জানেন তো, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ওটা আমি ঝাড় দিয়ে পরেই এই রান্নাঘরটাতে এসেছি।
আর আপনারা ভাববেন হয়তো যে আমি কেন এত কাজ করছি, ঘরে কি আর কেউ নেই? আসলে কি জানেন তো, সত্যিই ঘরে আর কেউ নেই। আজকে বিকালবেলা না সবাই মামাকে দেখতে গেছে, আপনাদেরকে তো বলাই হয়নি। আমার মামার তো পাটা জাঙ্গের কাছটা একটু ভেঙে গেছিলো, ওটা অপারেশন হয়েছিল বললাম আপনাদেরকে, তো অনেক বড় সড়োই অপারেশন হয়েছিল। আবার নাকি মামার ওই গোড়ালির ওপরের যে লম্বা হাড়টা রয়েছে ওখানটা নাকি ব্যথা করছিল। প্রথমেই একশোবার করে বলা হয়েছিল জানেন তো, ডাক্তার দাঁড়িয়ে এটা বেশি ভুল, একশোবার করে বলা হয়েছিল পুরো পাটাই একটু এমআরআই করাতে, কিন্তু ওনারা করেননি। তো তাহলে কি আর হবে, আবার এটা ফটো করিয়ে গতকাল দেখেছে, তো দেখছে নাকি ওখানটা হাড়টা ভেঙে একদম মাঝে এক আঙ্গুল গ্যাপ হয়ে গেছে। তো বেচারি কী আর করবে, আবার নার্সিংহোম নিয়ে গেছে, তো ওটা অপারেশন না করলে তো আর হবে না, আবার ওটা অপারেশন করতে হবে। তো আজকে অপারেশন হবে, তো সেই জন্যই না মা আরেও সবাই গেছে। তো ঠাকুরের কাছে প্রে করছি যেন সব ভালোই ভালোই হয়ে যায় বাবা। বাসনগুলো সমস্তটাই ধোয়া হয়ে গেল, ওটা এবার নিচেতে রেখে এলাম। আর এরপর চলুন গ্যাসটাও ভালো করে ক্লিন করে নিই। আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার তো বিয়ে হয়ে গেছে, তাহলে আমি কেন এতদিন করে বাপের বাড়িতে থাকি? আসলে কি জানেন তো, আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো জেনেই থাকবেন আমার আগের ভিডিওগুলি দেখে যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকেন না, উনি বাইরে কাজ করেন। তো সে কারণে আমার তো আর শ্বশুরবাড়িতে একা একা মন বসে না। হ্যাঁ অবশ্যই আমার শ্বশুরবাড়ির লোক না খুবই ভালো, তো ওই জন্যই আমি ওখানে থাকতে পারি আর কি। তো হ্যাঁ অবশ্যই আমার না মাঝে মাঝে এখানকেও আসতে ইচ্ছা করে, আবার ওখানকেও, কিন্তু আমার হাজব্যান্ড থাকলে না আমি এখানকে আসতেই পারি না, মানে ওকে ছেড়ে আমার আর আসতে ইচ্ছা করে না। তাই মা বলে যে যখন সুব্রত থাকবে না তখন তুই আমার কাছে এসে এসে থাকবি। আসলে মাও তো মন খারাপ করে যে আমার মেয়েটা একা একা ওখানে থাকে, যতই হোক আর স্বামী না থাকলে কি আর সেরকম হয় বলুন? যতই হোক মনের কথা কখনোই বলতে পারবো না কাউকে। হ্যাঁ শাশুড়ি মা আছেন, কিন্তু তবুও স্বামীর জায়গা তো আর শাশুড়ি মা নিতে পারেন না। তো সে কারণেই না এখানেই মাঝে মধ্যে চলে আসি মায়ের কাছকে, আবার ওখানেই থাকি। হ্যাঁ আমার শাশুড় শ্বশুরবাড়ির লোক না তেমন কিছু বলেন না যে তুমি এত ঘন ঘন কেন যাচ্ছ, আর বলবেনই বা কী করে, কারণ আমার ভাই আমাকে নিতে যায়, আবার ভাই আমাকে দিতে যায়। আপনারা তো দেখেইছেন কখনোই আমি শ্বশুরবাড়ির লোকের সাথে আসি না, আর কেই বা আমাকে দিতে আসবে, কারণ সেরকম দিতে আসার মতো কেউ নেই। আমার শ্বশুরবাড়িতে গাড়ি চালাতে কেউ পারেন না, ছোটো কাকু পারেন, তো ছোটো কাকু এখন যেহেতু ভাই দিয়ে আসা নিয়ে আসা করে, তো সেরকম একটা অসুবিধা পড়লে আমি ছোটো কাকুকেই নিয়ে আসতাম, তো সেরকম অসুবিধা কখনো পড়েনি। তো সে কারণেই না ভাই আমাকে দিতে আসে, ভাই আমাকে নিতে আসে। আর এটাই হচ্ছে কারণ যে আমি বাপের বাড়িতে এতদিন করে থাকি, নয়তো বা সুব্রত যখন বাড়িতে থাকে না তখন কিন্তু আমার এতদিন করে থাকা হয় না জানেন, ওকে ছেড়ে মানে আমি কোথাও গিয়ে থাকতে পারি না। তো এখন যেহেতু ও নেই, তো বাপ শ্বশুর বাড়িতে কিছুদিন থাকলেই না মায়ের জন্য মনটা খারাপ হয় যে একবার মায়ের কাছ থেকে ঘুরে আসি, এরকমটা মনে হয় আর কি। তো সে কারণেই কিছুদিন আমি শ্বশুরবাড়িতে থাকি, কিছুদিন বাপের বাড়িতে থাকি, এতে করে আমার মনও ভালো থাকে আর সমস্তটাই ঠিকঠাক থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেল, তো ওগুলো সমস্তটাই ঘরের মধ্যে নিয়ে চলে এলাম। আর যে শাড়িটা মেলা ছিল ওটা না এখন নিয়ে আসবো না, কারণ ওটা পরে না ঠাকুরকে জল সন্ধে দেওয়া হয় আর কি। তো এখন তো আমার হাত পা ভালো করে ধোয়া নেই, তো এগুলো সব গুছিয়ে রাখি। তারপর সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে যখন সন্ধ্যা দেখাবো তখন ওইটা একবারই পরে নেব, তারপরে ঘরের ভেতরকে নিয়ে আসবো। তো এই যে যে কটা জামা কাপড় আবার নিচেতে পড়েছিল ওগুলো একটু গুছিয়ে রেখে দিলাম। আর এখানে ভাইয়ের যে জামা কাপড়গুলো ছিল ওগুলো নিয়ে গিয়ে ভাইয়ের ঘরে রেখে দেবো, কারণ ভাইয়ের সমস্ত জামা কাপড় এখানেই থাকে, ও নয়তো আবার খুঁজে পাবে না। আর তারপর দেখুন ভাই না দুপুরবেলা স্নান করে এলো যখন, ও তো ডিউ টিউশনি গেছিলো, টিউশনি থেকে এসে মাঝে একবার ব্রেক টাইমে খেতে এসেছিলো, তো তখন স্নান করে আর খেয়ে গেল আর কি। তো সকালবেলা জামা কাপড়গুলো ও রেখে গেছিলো, তখন বলে গেছিলো যে দিদি একটু মেলে দিবি হ্যাঁ কোচালে। তো আমি না ভুলেই গেছিলাম, এত গরমে ওর সাথে আমিও খেয়ে নিয়েছিলাম, খেয়ে পরে বাসনটি ধুয়ে আমি আপনার শুয়ে পড়েছিলাম, আর আমার মনেই ছিল না। তো এই যে জামা কাপড়গুলো না এখনই যখন সকাল মানে বিকালবেলা হাত মুখ ধোবো বলে আসছি তখন দেখছি জামা কাপড়গুলো রয়েছে, তো বাথরুম থেকে নিয়ে এলাম, তারপর ওগুলো একটু কোচালে মেলে দিলাম। আর বাথরুমের জলটা এতটাই গরম কি বলবো, মনে হচ্ছে যেন ফুটন্ত জলটা কেউ ট্যাঙ্কির মধ্যে কুড়িয়ে রেখেছে। সেই কারণেই ভাইকে বললাম ভাই একটু কুয়া থেকে জল তুলে দিবি। তো কুয়ার জলটা এতটাই ঠান্ডা মনে হচ্ছে যেন ফ্রিজ থেকে এই মাত্র বের করলো। তো ওটা দিয়েই আর কি একটু হাত মুখ ধুয়ে নিচ্ছি। আর এই ঠান্ডা জলটা গায়ে নিতে এতই আরাম লাগছে কি বলবো, কারণ এতক্ষণ ধরে তো গরমের কাজ করছিলাম, গাটা যেন একদম জ্বালা পোড়া করছিল। আর আমার না প্রচণ্ড ঘাম দেয়, ওই ঘামের কারণে আর কি আমার আরোই কষ্ট হয়। তো এই যে ভাইকে বললাম আরেক বালতি জল তুলে দে তো, তো আমি তুলতে যাচ্ছিলাম, ভাই আবার এসে তুলে দিল। তো এখানে হাত মুখগুলো ভালো করে ধুয়ে নিই। আজকে সন্ধ্যার পরে আরও অনেক কাজই হয়েছিল, যেমন রুটি ডাল রাত্রেবেলা করেছিলাম, সন্ধে দেখিয়েছিলাম, তো সেগুলো না আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর সত্যি বলতে এত গরমে না আমার এই স্ট্যান্ড নিয়ে নিয়ে ঘুরতে কাজ করতে আরোই আমার দেরি হয়ে যাচ্ছে, আর এতে করে না আমার ভালো লাগছে না। তো সে কারণে ভাবলাম আজকে না হয় এগুলো স্কিপ করে দিই। অনেক দিনই হয়ে গেল আপনাদের সাথে আমার রেডি হওয়াটা শেয়ার করা হয়নি। রেডি হওয়া বলতে এই যে সিঁদুর পরা আর পরা এগুলো আর কি। তো প্রথমেই না একটু ক্রিম লাগিয়ে নিয়েছি মুখে, তারপর এই যে একটু লিপ বাম লাগিয়ে নিলাম, আর হালকা করে এই লিপস্টিকটা খুব ভালো লাগে আমার, তো ওটা একটু লাগিয়ে নিলাম। আর তারপরে এই যে সিঁদুরটা পরে নিচ্ছি। এখন খুবই গরম করছে জানেন তো, সেজন্যই না কপালে টিপ রাখতে পারছি না, আর ওই কারণেই না সিঁদুরের টিপই একটু নিয়ে নিচ্ছি কপালে। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে।